বন্ধুরা, আপনারা যেই ফুলের গাছটা দেখছেন, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, এটার নাম হচ্ছে আলোকনন্দা, অ্যালামন্ডা এইসব নামের। আর এটা আমার কিন্তু ড্রপ ভ্যারাইটিস, আর এর ডালগুলো ভীষণ লম্বা লম্বা হতে থাকে, মানে প্রচুর ছড়ায় এই গাছগুলো। তো এই গাছ যেহেতু অনেক বেশি ছড়িয়ে যাচ্ছে, তো তার জন্য আজকে এর ডালগুলোকে কেটে আমি এই ডালগুলোর চারা তৈরি করব। তো চলুন দেখে নিন, আপনারা যদি বিগনার্স থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে মানে আপনারা ভিডিওগুলো দেখুন। আপনারা বিগনার্স থাকলে আপনাদের অনেক অনেক হেল্প হবে, কারণ ডাল থেকে চারা তৈরি করা তো দেখাই, তার সঙ্গে গাছের পরিচর্যাও দেখাতে থাকি আপনাদের সঙ্গে, তাও আবার এখন শর্টস ভিডিওতে। লং ভিডিও অনেক দিয়েছি, এখন আমার অনলাইন বিজনেস চলে বলে একটু সময়ের অভাবে আমি শর্টস ভিডিওতেই আপনাদের ভালো ভালো টিপস দিয়ে দিই। তো দেখুন কত সুন্দর সুন্দর এখানে ডাল কেটে নিয়েছি। যেহেতু আলোকনন্দা গাছের ডালগুলো খুব লম্বা লম্বা থাকে বা নোড এরিয়াগুলো অনেকটা ডিস্টেন্সে থাকে, তো আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকটা একটু নোড এরিয়ার নিচে কাটতে হবে, আর মানে একটু অ্যাঙ্গেল দিয়ে কাটতে হবে ব্যাকা করে, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বলা হয়। আর অন্তত আপনার যে কাটিংসটা লাগাবেন তার মধ্যে তিনটে অন্তত নোড এরিয়া যেন থাকে। আর আমি জানি তার জন্য কিন্তু অনেকটা লম্বা হয়ে যায় এর ডালগুলো কাটলে, মিনিমাম আপনার সাত ইঞ্চি মতো হয়তো ডালগুলো হয়ে যাবে কাটলে, কারণ এর নোড এরিয়াটা অনেকটা দূরে দূরে থাকে, যার জন্য আপনারা দুটো নোড এরিয়া নেবেন আর একটা যেটা মাটির নিচে যাবে তার জন্য একটা, মানে তিনটে নোড এরিয়া বা চারটে নিলে তো আরও লম্বা হবে। তো আমি এখানে তিনটে নোড এরিয়া নিয়ে নিচ্ছি, আর এখানে এই পাঁচটা ডালই আজকে বসানো দেখাবো। তো চলুন এই ডালগুলোকে কিভাবে বসাতে হবে যে আমাদের সুন্দর সুন্দর চারা গাছ তৈরি হয়ে যায়, তো তার জন্য দেখে নিন। এখানে আমি এই ডালগুলোকে আমি কিন্তু কোনো রকম রুটিং হরমোন ব্যবহার আজকে করব না, এই ফাঙ্গিসাইড পাউডার দিয়েই কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করে নেব। তো চলুন আজকে আমার সাফ ফাঙ্গিসাইড শেষও হয়ে গেছে, তো নতুন একটা প্যাকেট খুলে নিচ্ছি এখানে। আর এর কালারগুলো দেখুন। আর এখানে যে পটিং মিক্সটা নিয়েছি এর মধ্যে কিন্তু একটু কোকোপিটও মিশিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা টাইট মাটি ছিল তো আমি একটু কোকোপিট মিশিয়েছি। আর হ্যাঁ, আপনারা নিচের দিকে ওপর দিকে দুটো সাইডই কিন্তু এই ফাঙ্গিসাইডের পেস্ট লাগাবেন। আর নোড এরিয়াটা যেন এই মাটির ভেতরে অবশ্যই ঢোকে এটা খেয়াল রাখবেন, কারণ নোড এরিয়া থেকেই কিন্তু আপনার গাছের শেকড় হবে বা ওপরের দিকে যে নোড এরিয়া তার থেকেই কিন্তু নতুন পাতা বের হবে। আর ডাল থেকে চারাগুলো লাগানোর পরে এখন কোনো কোনো সময় বৃষ্টি হচ্ছে, কোনো কোনো সময় একদম ভীষণ ভয়ঙ্কর রোদ, তো এমন জায়গায় রাখুন যেখানটা একটুখানি আড়াল থাকে, মানে আলো থাকবে খুব ভালো, কিন্তু ডাইরেক্ট রোদটা যেন না লাগে, কোনো বড় গাছের নিচে এরম সাইডে রেখে দেবেন, তাহলে দেখবেন আপনার খুব তাড়াতাড়ি গ্রোথ এসে যাবে। এবার আঙুলের সাহায্যে একটু এরম চেপে দেবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে।